হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো এমন একটা ঘটনার বিষয়ে যেটার কোনো সঠিক উত্তর পাওয়া যায়নি। এই ঘটনাটিকে বিশ শতকের সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর মধ্যে একটা মানা হয়। স্পেনে হওয়া এই ঘটনা আমাদেরকে এটার উপর বিশ্বাস করতে বাধ্য করায় যে হয়তো আমাদের এই জগৎ ততটাও সরল নয় যেমনটা আমরা ভাবি, আর এই জগতে আমাদের কল্পনারও বাইরে বিভিন্ন রহস্যময় ঘটনাতে ভরে রয়েছে। কর্ডোবা স্পেনে অবস্থিত একটা ছোট্ট শহর। স্পেনের পিরেরা পরিবারে হইচই ওই সময় শুরু হয়ে যায় যখন তাদের কিচেনের মেঝেতে হঠাৎ করে রহস্যময় ভয়ঙ্কর আকৃতি ফুটে উঠতে শুরু করে। তেইশে আগস্ট উনিশশো একাত্তর সালে ঘটা ওই গরমের দিনে স্পেনের কর্ডোবা শহরে এমন একটা ঘটনা ঘটে যেটা সেখানকার লোকেদের মনের মধ্যে আতঙ্কের সৃষ্টি করে। তেইশে আগস্টের ওই দিনটিও অন্যান্য দিনের মতোই একটা স্বাভাবিক দিন ছিল। পিরেরা পরিবারের সবচেয়ে বয়স্ক মহিলা প্রতিদিনের মতো রান্নাঘরে খাবার প্রস্তুত করছিলেন, আর তারই পাশে কিছু বাচ্চারা হইচই করে খেলা করছিল। তিনি বাচ্চাদের বকা দিয়ে বলেন যে চুপ করে বসতে। বৃদ্ধ মহিলার বকাতে বাচ্চারা মেঝের যে অংশে বসেছিল সেখান থেকে সরে যেতে থাকে। এরপর ওই বৃদ্ধ মহিলাটি মেঝের দিকে তাকায় এবং তিনি যেটি দেখেন সেটা দেখে তার রীতিমতো হাড়হিম হয়ে যায়। সে না তো চোখের পলক ফেলছিল, না তো চিৎকার করতে পারছিল। মেঝেতে বেশ কিছু জায়গায় ভয়ঙ্করভাবে মুখমণ্ডল ফুটে উঠেছিল। মুখমণ্ডলগুলো কিছু সময়ের জন্য ফুটে উঠছিল তো আবার সেগুলো মিলিয়ে যাচ্ছিল। এই মুখের আকৃতিগুলো দেখে রান্নাঘরে থাকা বাচ্চারা খুবই ভয় পেয়ে যায়। বৃদ্ধ মহিলাটি সাহস দেখিয়ে বাচ্চাদের দূরে সরিয়ে একটা ওয়াইপারের মাধ্যমে মেঝেটাকে মুছতে শুরু করে। সবথেকে আজব ব্যাপার হলো, এখন বৃদ্ধ মহিলার দ্বারা মোছার পর ওই মুখমণ্ডলগুলো আরও স্পষ্টভাবে ফুটে ওঠে, আর এবার ওই আকৃতিগুলোর চোখগুলো আরও চওড়া হতে শুরু করে এবং একটা আজব হাসি চেহারাগুলোতে ফুটে উঠতে থাকে, যেটা দেখলে অনেকেরই আত্মা কেঁপে উঠত। এই সমস্ত ঘটনা দেখে পুরো পেরেরা পরিবার বাড়ি থেকে এমনভাবে ছুটে পালায় যে দেখে মনে হয় যেন তাদের জীবন বাঁচানোর এটাই শেষ সুযোগ রয়েছে। ওই দিনের পর থেকে এই ঘটনাটি পুরো বিশ্বে বেলমিস ফেসেসের নামে জনপ্রিয় হয়ে ওঠে, আর সেই সময় থেকে আজ পর্যন্ত এই জিনিসটিকে দেখার জন্য এখানে বহু লোকে ভিড় করে থাকে। এই ঘটনার সমস্ত কিছু তথ্য পরিবারের কর্তা জুয়ান পিরেরা ও তার ছেলে ওইখানকার প্রশাসনিক অধিকর্তাদের কাছে দেয়। তারপর প্রশাসনিক অধিকর্তারা পুলিশের সাথে গিয়ে এই পুরো বিষয়টিকে ইনভেস্টিগেট করতে শুরু করে।
যেহেতু বাড়ির মেঝে কনক্রিটের ছিল, সেহেতু তারা বেশি কিছু বুঝে উঠতে পারে না। তারা জোয়ানকে পরামর্শ দেয় যে জোয়ান রান্নাঘরের মেঝেটাকে ভেঙে ফেলে নতুন মেঝে বানিয়ে নিতে বলে, আর জোয়ানও ঠিক এমনটাই করেন। বাড়ির পুরো মেঝে উপড়ে ফেলেন এবং তার উপস্থিতিতেই নতুন মেঝে তৈরি করেন, আর সবকিছু পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। কিন্তু কিছুদিন বেশ ভালো মতো কাটলেও একটা সময় পরে পুনরায় সেই মুখমণ্ডলগুলো ধীরে ধীরে ফুটে উঠতে শুরু করে। এবার এমন এমন চেহারা ফুটে উঠতে থাকে যেগুলো আগেরবারের তুলনায় আরও স্পষ্টভাবে ফুটে উঠেছিল। এই ভয়ঙ্কর ঘটনার পুনরাবৃত্তি হওয়ার পর জুয়ান পিরেরা ও তার পরিবার সেই প্রশাসনিক অধিকর্তাদের পুনরায় ডাকেন, আর এইবার অধিকর্তারা পুরো ঘটনাটাকে নিজেদের চোখে প্রত্যক্ষ করেন। এতক্ষণে শহরের প্রায় সব লোকেরাই এই ঘটনাটাতে বেশ আতঙ্কিত হয়ে উঠেছিল। তারা এটাকে কোনো দৈব শক্তির প্রকোপ বলে মনে করছিল। এই পুরো ঘটনাটাকে বোঝার জন্য অধিকর্তারা এই পুরো এলাকাকে খালি করে দেয় এবং তারা ওই পুরো জায়গাটিকে খোঁড়ার নির্ণয় নিয়ে নেয়। খোদাই করার পর ওই জমির কিছুটা গভীরে বড় পরিমাণে মানুষের কবর খুঁজে পাওয়া যায়, যেগুলোকে পরীক্ষা করে জানা যায় যে সেগুলো মধ্যকালীন সময়ের ছিল। এমনটা অনুমান করা হয় যে মধ্যকালীন সময়ে ওইখানে কোনো কবরস্থান ছিল। খোঁড়াখুঁড়ির কাজ সম্পূর্ণ হবার পরে আরও একবার অর্থাৎ তৃতীয়বার রান্নাঘরের মেঝে তৈরি করা হয়, কিন্তু পুনরায় সেই ভয়ঙ্কর চেহারাগুলো মেঝেতে ফুটে উঠতে শুরু করে। এই পুরো ঘটনাটিতে জুয়ান পিরেরা ও তার পরিবার প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়েছিল। তাদের রাতের ঘুম উড়ে গিয়েছিল। মেঝেতে ফুটে ওঠা ওই চেহারাগুলো এবার এতটাই স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে তাদের মধ্যে কোনটা পুরুষের চেহারা আর কোনটা মহিলার চেহারা সেটা এক দেখাতেই বলে দেওয়া যাচ্ছিল। এই পুরো ঘটনাটিকে ওইখানকার স্থানীয় খবরের কাগজও কভার করে। আর এখন পিরেরা পরিবারের এই বাড়িটি লোকেদের কাছে the house of the ফেসেসের নামে জনপ্রিয় হয়ে উঠতে থাকে। এই ভয়ঙ্কর চেহারাগুলো মেঝেতে ফুটে ওঠা ছাড়া কারুর কোনো ক্ষতি করেনি। আর এই চেহারাগুলোর কারণে আগামী এক বছর শত শত লোকে এটিকে দেখার জন্য পিরেরা পরিবারের বাড়িতে আসতে শুরু করে। আর এরপর তিরিশ বছর ধরে পিরেরা পরিবার দাবি করে যে তাদের বাড়িতে প্রতিদিন আলাদা আলাদা এক্সপ্রেশনযুক্ত মুখমণ্ডল মেঝেতে ফুটে উঠত। যখন তিরিশ বছর অতিক্রম হওয়ার পরও মেঝেতে ফুটে ওঠা ওই চেহারাগুলোর ঘটনা বন্ধ হয় না, তখন এই বিষয়ে বিভিন্ন বিজ্ঞানীরা তাদের ইন্টারেস্ট দেখাতে শুরু করে। এরপর বাড়ির ওই জায়গাটিকে সিল করে সেখানে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করে দেন। নানান এক্সপেরিমেন্ট করার পর তারা পায় যে চেহারাগুলো ফুটে ওঠার সময় ওইখানে এমন কোনো রাসায়নিক পদার্থ উপস্থিত থাকে না যার কারণে এই ধরনের আকৃতি ফুটে উঠবে। কিছু বিজ্ঞানীদের মতে এটা এক প্রকার থটোগ্রাফিক্যাল ফেনোমেনন ছিল, যেখানে কোনো ব্যক্তির অবচেতন মনে চলতে থাকা নানান বিচারের অনুসারে বাইরের জগতে কোনো ফটোগ্রাফিক প্লেট বা অন্য কোনো মাধ্যমে আপনা আপনি রহস্যময়ভাবে ছবি ফুটে উঠতে দেখা যায়। ফটোগ্রাফির এই কনসেপ্ট সর্বপ্রথম উনিশশো তেরো সালে এসেছিল, আর এটাকে আজকাল প্রজেক্টেড থার্মোগ্রাফিও বলা হয়ে থাকে। এটাকে দু হাজার দুই সালে নির্মিত আমেরিকান সিনেমা the রিংয়েও দেখানো হয়েছিল।
ওই বিজ্ঞানীদের মতে জুয়ান পিরেরার স্ত্রী ওই বৃদ্ধ মহিলা নিজেদের অবচেতন মনের দ্বারা এই ভয়ঙ্কর চেহারাগুলোকে রান্নাঘরের মেঝেতে বানিয়ে থাকত। কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চার সালে পঁচাশি বছর বয়সে বৃদ্ধ মহিলাটি মারা যায়। তার মৃত্যুর পরে প্রসিদ্ধ প্যারাসাইকোলজিক্যাল পেড্রো অ্যামারস মেঝেতে ফুটে ওঠা নতুন কিছু মুখমণ্ডলের ছবি তুলে নেয়। কিন্তু ওই সময়কার স্প্যানিশ মিডিয়া ও সরকার তাকে ভুল বলে তাকে কোনো গুরুত্ব দেয় না। এরপরে নানান প্যারানর্মাল ইনভেস্টিগেটর ওই জায়গায় গিয়ে ইনভেস্টিগেট করে। এইরকমেরই একটা ইনভেস্টিগেশনের সময় তারা পায় যে এই জায়গায় এই চেহারাগুলোর সাথে সাথে নানান প্রকার ক্ষীণ আওয়াজও ভেসে আসতে থাকে। তারা নিজেদের ইনস্ট্রুমেন্টের দ্বারা এই আওয়াজগুলোকে রেকর্ডও করে। এরপরে নানান পরীক্ষা নিরীক্ষা ওই জায়গায় করা হয়, আর সবাই এখানে কোনো প্রকার নেগেটিভ শক্তির আভাস পায়। কিন্তু এখানকার মিডিয়া আর সরকার এটাকে কেবলমাত্র একটা ভ্রম বলে চালিয়ে দেয়। আর মেঝেতে দেখতে পাওয়া ওই চেহারাগুলো কার ছিল এবং কেন ফুটে উঠত সেটা আজও অমীমাংসিতই রয়ে যায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।